আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা কেমন আছেন? সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে গতকালের ন্যায় আজকেও একটি গুরুত্বপূর্ণ ক্লাসের মধ্যে উপস্থিত করেছেন। সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য শুকরিয়া আদায় করছি। সকলে বলি আলহামদুলিল্লাহ, আবারও বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আমাদেরকে অন্ধকারের পথ থেকে আলোর পথে নিয়ে এসেছেন, সেই জন্য সেই মহামানবের প্রতি সংক্ষিপ্ত আকারে দুরূদ পেশ করছি। সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। বন্ধুরা, গতকালকে কিনে আলোচনা হয়েছিল? মদ্দা আরজি। আজকে কিনে আলোচনা হবে মদ্দে মুনফাসিল এবং মদ্দে মুত্তাসিল, এই দুটা নিয়ে। এই দুটা আলোচনা করার উদ্দেশ্য হলো এটাই যে এই দুইটা মদ হুবাহু একেবারে একই রকম, হুবাহু দুটা মদ কি হুবাহু একই, একটু সামান্য পার্থক্য রয়েছে। আমরা সহজ পদ্ধতিতে সেটা জেনে নেব। তা আমরা যাই মদ্দে মুনফাসিলের মধ্যে আমরা দেখি বাংলাটা কী লেখা আছে দেখি আমরা। দেখো, মদের হরফ বা মদের হরকতের উপরে চিহ্ন চিকন, বামে কি থাকলে ভিন্ন শব্দে হামজা হইলে তিন আলিফ টানিয়া পড়তে হয়, একে কি বলে? মদ্দে মুনফাসিল বলে। এই যে মদের হরফের উপরে বা মদের হরকতের উপরে চিকন চিহ্ন, এই চিহ্নটা থাক বা না থাক, আমরা একটু বিপরীত যাব, এই কায়দার বিপরীত যাব, যেটা আসল মূলত কায়দা কি আমরা জানি। দেখো, আসল মূলত কায়দা এটাই, যে চিহ্নটা দেখছেন বা আছে বা কোরআন মাজিদে দেওয়া থাকে, এটা আমাদের বুঝের জন্য দেওয়া হয়েছে ছোটো ছেলেদেরকে বোঝানোর কারণে। কিন্তু অন্যান্য দোয়া দুরুদ বা অন্যান্য কিছু কিছু বই আছে যেগুলো কি এই চিহ্ন মোটা মোটা চিহ্ন চিকন চিহ্ন এরা পাবেন না, সেই ক্ষেত্রে তারা কি কায়দা খাটবে না? অবশ্যই কায়দা খাটাতে হবে। কায়দা কীভাবে খাটাবে আমরা জেনে নিই। তা আমরা জানবো কীভাবে এই মূলত কায়দাটা কি। দেখো, একটা শব্দ, সেই শব্দটার শেষে মানে প্রথম যেটা শব্দ আছে একটা, প্রথমে একটা ধরতে হবে। তাহলে এই যে শব্দটার শেষে মদর হরফ থাকা লাগবে। কি থাকা লাগবে? একটা শব্দ দেখতে পেয়েছি, শব্দের শেষে কি থাকা লাগবে? মদর হরফ থাকা লাগবে। আর একটা শর্ত হলো যে পরের যে শব্দটা থাকবে মানে দ্বিতীয় শব্দটা, এই শুরুতে একটা ভিন্ন শব্দ হামজা থাকা লাগবে। প্রথম শব্দের শেষে মদর হরফ আর দ্বিতীয় শব্দের শুরুতে কি থাকা লাগবে? ভিন্ন শব্দ হামজা। ভিন্ন শব্দ হামজা কাকা বলে? যে আলিফটাকে আমরা জবর জের পেশ জজম দিয়ে আলিফ বানাইছি, কিংবা আলিফ বলে কিংবা হামজা বলে, তাই না? আলিফে জবর জের পেশ দিলে ওই আলিফকে কি বলে? হামজা বলা হয় না? ওই হামজাটাকে নাম কি? ভিন্ন শব্দে হামজা বা লম্বা হামজা। এই হামজাটা যদি আসে প্রথম শব্দের শেষে মদের হরফ, আর দ্বিতীয় শব্দের শুরুতে এই যে লম্বা হামজা বা ভিন্ন শব্দ হামজা আসে, তাহলে এটা কি? মধ্যে মুনফাসিল, ঠিক আছে? আর মধ্যে মুত্তাসিল এটাই যে একটা শব্দের মধ্যেই, মানে একই শব্দের মধ্যে, একটা শব্দের মধ্যেই মদের হরফ পরে যদি কি থাকে? হামজা থাকে। কোন হামজা? একই শব্দ হামজা, যেটাকে আমরা বলি গোল হামজা। এটাকে বলে কি? একই শব্দ হামজা, কোনো পরিবর্তন নাই। এই জন্য বলা হয়েছে কি একই শব্দে হামজা। তাহলে একটা শব্দের মধ্যে মদের হরফের পরে হামজা থাকা লাগবে, তাহলে কি মধ্যে মুত্তাসিল। আর যদি কি হয় একটা শব্দের শেষে, মানে যে শব্দটা আছে এই শব্দটার শেষে কি থাকবে? প্রথম শব্দের শেষে মদের হরফ থাকা লাগবে, আর তারপরে যে দ্বিতীয় শব্দ আছে দ্বিতীয় শব্দের শুরুতে ভিন্ন শব্দ হামজা বা লম্বা হামজা আসলে মধ্যে মুনফাসিল। আমরা আরেকটু কি সহজ পদ্ধতিতে আরেকটা পদ্ধতি জেনে নিই। সহজ পদ্ধতি একবারে সহজ, ঠিক আছে? একেবারে সহজ, দুটা মাঝ একই, ঠিক আছে? সামান্য একটু পার্থক্য থাকবে। এটা সব থেকে সহজ পদ্ধতি, এর থেকে সহজ পদ্ধতি নয়। এটা শব্দটা হচ্ছে এটাই যে মদের হরফের পরে, ঠিক আছে, মদের হরফের পরে এক শব্দ দুই শব্দ নয়, মদের হরফের পরে হামজা হইলেই, হামজা থাকলেই মধ্যে মুনফাসিল হবে, নতুবা কি হবে? মধ্যে মুত্তাসিল হবে। আমরা দেখব মদের হরফ, ঠিক আছে, মদের হরফের পরে হামজা থাকলেই হয় মধ্যে মুনফাসিল হবে, নতুবা কি হবে? মধ্যে মুত্তাসিল হবে। যদি মদের হরফের পরে ভিন্ন শব্দ হামজা, আমার দৃঢ় বিশ্বাস হয় এখানে লম্বা হামজা বা ভিন্ন শব্দ হামজা আছে, তাহলে মধ্যে মুনফাসিল পড়বেন। কি পড়বেন? মধ্যে মুনফাসিল হবে এটা, ঠিক আছে। আর যদি মদের হরফের পরে দৃঢ় বিশ্বাস হয় যে একই শব্দ হামজা বা গোল হামজা যেটা বলি আমরা, এই গোল হামজা যখন আসবে বা একই শব্দ হামজা আসবে তখন আমরা পড়বো কি? মধ্যে মুত্তাসিল। মধ্যে মুনফাসিল আমরা টানবো তিন আলিফ, আর মধ্যে মুত্তাসিলে টানবো আমরা কয় আলিফ? চার আলিফ, ঠিক আছে। মধ্যে মুনফাসিলের তিন আলিফ টানা হচ্ছে জায়েজ আছে, বুঝছেন? আর মধ্যে মুত্তাসিল একবার ওয়াজিব, টানাই লাগবে, বুঝালো? মদের হরফের পরে যখন গোল হামজা আসবে তখন মধ্যে কি মুত্তাসিল, সেটা ওয়াজিব হবে, টানতে হবে চার আলিফ, ঠিক আছে। আর যখন মধ্যে মুনফাসিলের পরে হামজা আসবে এটা জায়েজ আছে, ঠিক আছে, জায়েজ। এক আলিফ থেকে তিন আলিফ পর্যন্ত জায়েজ আছে এটা, ঠিক আছে। তবে তিন আলিফ আমরা পরিচালিত বেশি, তিন আলিফই টানবো, ঠিক আছে। তাহলে মদের হরফের পরে যদি কি থাকে, লম্বা হামজা বা ভিন্ন শব্দ হামজা, তাহলে মদ্দে মুনফাসিল। আর যদি কি থাকে মদের হরফের পরে একই শব্দ হামজা বা গোল হামজা, তাহলে মদ্দে মুত্তাসিল, ঠিক আছে? এর বিপরীত সূরা ফাতিহা থেকে নিয়ে নাস পর্যন্ত যতগুলো আসছে আপনারা পরীক্ষা করতে পারেন, ঠিক আছে? মদ্দে মুনফাসিল এবং মদ্দে মুত্তাসিল। এই মদের হরফের পরে হামজা ছাড়া মদ্দে মুনফাসিলও পাবেন না, মদ্দে মুত্তাসিলও পাবেন না। মদের হরফের পরে হামজা থাকা লাগবেই, তাহলে মদ্দে মুনফাসিল হবে, আর না তো কি মদ্দে মুত্তাসিল হবে। যদি ভিন্ন শব্দ হামজা থাকে তাহলে মদ্দে মুনফাসিল, পরীক্ষা করে নেবেন। যদি কি থাকে একই শব্দ হামজা হয় মদের হরফের পরে, তাহলে মদ্দে মুত্তাসিল। প্রত্যেকটা কাজে খাটাতে পারেন, দেখবেন এটাই সহজ পদ্ধতি। মদের হরফের পরে আমরা লক্ষ্য করব এটা হামজা আসছে কিনা, ঠিক আছে? মদের হরফের পরে হামজা পাইলে হয় মদ্দে মুনফাসিল হবে, না তো মদ্দে মুত্তাসিল। যদি তোমার দৃঢ় বিশ্বাস হয় যে ভিন্ন শব্দ হামজা, তাহলে মদ্দে মুনফাসিল পড়বেন। যদি কি একই শব্দ হামজা বা ভিন্ন গোল হামজা যেটা, তাহলে মধ্যে মুত্তাসিল পড়বেন, ঠিক আছে? আমরা মেথালের মধ্যে ঢুকে দেখো, আমরা মিলে দেখো, ইদা উলকু, ইদা উলকু, এটা দালাল জবর দা, এটা মদের হরফ না? দালাল তো মদের হরফ না? এখন আমরা জানছি কি যে মদের হরফের পরে, তাহলে মদের হরফের পরে কি থাকা লাগবে? হামজা থাকা লাগবে। হয় মধ্যে কি ভিন্ন শব্দ হামজা, না তো একই শব্দ হামজা? তা দেখো ইদা উলকুর মধ্যে কোন হামজা আসছে? উলকু ভিন্ন শব্দ হামজা আসছে, তাহলে এটা কি হবে? মধ্যে মুনফাসিল। কি মধ্যে মুনফাসিল? ভিন্ন শব্দ হামজা হলে মধ্যে মুনফাসিল। তখন আমরা ইদা কি কয় আলিফ টানবো? তিন আলিফ। কয় আলিফ? তিন আলিফ টানবো। ইদা উলকু, ঠিক আছে? এভাবে তিন আলিফ টানবো, ঠিক আছে? মা আগুনার মধ্যে দেখো মিমাল জবর মা, এটা মধুর হরফ না? মিমাল জবর মা কি কায়দা? মদর হরফ। তাহলে মদর হরফের পরে আমি দেখবো এখন কি আছে। তাহলে মা আগুনা, হামজা জবর আ, এটা কি কায়দা, কি আসছে? এটা ভিন্ন শব্দ হামজা আসছে, ভিন্ন শব্দ হামজা, তাহলে কি হবে? মধ্যে মুনফাসিল হবে, তাই না? লা উকসিমু, লা উকসিমু, লামাল জবর লা, এটা মদর হরফ না? তারপরে কি এসছে? ভিন্ন শব্দ হামজা আসছে। কি আসছে? ভিন্ন শব্দে হামজা, এটা কি মধ্যে মুনফাসিল। লা, লামকে কয় আলিফ টানতে হবে? তিন আলিফ টানতে হবে। যেমন আল্লাযী, জালে যদি এটা কি কায়দা? মদর হরফ না? মদর হরফ না? মদর হরফের পরে এখন কি লাগবে? এখন হামজা থাকা লাগবে। তা হামজাটা কি আসছে? ভিন্ন শব্দ নাম একই শব্দ হামজা আসছে, তাহলে ভিন্ন শব্দ। তাহলে আল্লাযী কয় আলিফ টানতে হবে? তিন আলিফ। কয় আলিফ? তিন আলিফ। মদ্দার নাম কি? মদ্দে মুনফাসিল হয়ে গেল। মদ্দে মুত্তাসিলের মেথাল দাও। দেখো যা আ, ঠিক আছে না? কি ভাই এটা সা আলুন, ঠিক আছে না? এই যে দেখো সিনাল জবর সা, এটা সা, ঠিক আছে না? সিনাল জবর সা, এটা কি কায়দা? মদার হরফ না? এটাও মদার হরফ। তো পরে দেখবো কি, দেখো কি হামজা এসেছে এটা, এটা সা, হামজা জবর আ, এটা কি কায়দা? এটা কি একই শব্দ না ভিন্ন শব্দ? একই শব্দ। একই শব্দ হওয়ার কারণে মধ্যে মুত্তাসিল, একই শব্দ থাকার কারণে মধ্যে মুত্তাসিল। আর ওয়ামা তাশাউন একই দেখো সিনাল জবর শাহ, এটা কি কায়দা?
মদের হরফ। আর হামজা পেশ মানে হামজা ওয়াও পেশ উ আছে, এক কথা হামজা থাকা লাগবে। কি থাকা লাগবে? এক শব্দ হামজা না এটা?
জি।
তাহলে কি মদ্দে মুত্তাসিল, ইয়াতাসাআলুনা, ঠিক আছে? আল মালাইকাতু, এই যে লাম খরচ বলা মদের হরকত না এটা?
জি।
তাহলে মদের হরকতের পর কি থাকা লাগবে এখন? হামজা থাকা লাগবে। তা হামজা আসছে কিনা?
জি।
কি কি শব্দ হামজা? আমাকে দেখা লাগবে কিন্তু ভিন্ন শব্দ হামজা না এক শব্দ হামজা? তাহলে মধ্যে মুত্তাসিল হবে। তাহলে এক শব্দ হামজা হলে, যদি এক শব্দ হামজা হয় তাহলে মধ্যে মুত্তাসিল, যদি ভিন্ন শব্দ হামজা হয় তাহলে মধ্যে মুনফাসিল। এইভাবে আমাদেরকে কি করতে হবে? কায়দা খাটিয়ে নিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এইভাবে সহজ পদ্ধতিতে জানার এবং বোঝার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন সারা বিশ্বে যেন ছড়িয়ে দেন এভাবে সহজ পদ্ধতিতে যেন প্রত্যেকটা ব্যক্তির মজলিসে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন কি বুঝ দান করেন, আল্লাহ পাক তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। আমাদের এই কায়দাটাকে যেন সহজ পদ্ধতিতে আমরা কী করতে আমার মুখ দিয়ে যেন বলতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। এই বলে আমার আজকের ক্লাস বা মধ্যে মুনফাসিল বা মধ্যে মুত্তাসিলের ক্লাস শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।